যতই ভূমি ধ্বংসস্তূপ করে দেখ না কেন, যতই এই ফিলিস্তিনের মাটিকে ওরা সব জনশূন্যহীন করে দেখ না কেন, আল্লাহ পাক এই ভূমিকে হেফাজত করবেন। তবে আমাদেরও করণীয় কিছু আছে। হাত গোটায় বসে শুধু সুবহানাল্লাহ বললে হবে না, আমাদেরও কিছু করণীয় আছে, সেটাও বলবো। এবং গণহত্যা চালায় উনিশশো আটান্ন সালে, আটচল্লিশ সালে, উনিশশো সাতষট্টি সালে পূর্ব জেরুজালেম সহ কিছু অংশ তারা দখল করে। ওই তো শুরু হয় গন্ডগোল। বর্তমান গাজার পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। উনিশশো আটচল্লিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই বেঈমানেরা আজ পর্যন্ত, এখন পর্যন্ত তারা এই ভূমিকে ধ্বংসের জন্য ব্যস্ত। কথা বলেন ঠিক কি না? আপনাদেরকে অনেক ইতিহাস বলেছি, আপনার নেটের বুকে অনেক ইতিহাস শুনেছেন। আমি যখন এগুলো দেখি আমার হৃদয়টা কেঁদে সারারার হয়ে যায়। গতকালকে দেখলাম একদম কালো কাপড় পেঁচিয়ে, কালো ওই আপনার হচ্ছে ওই যে প্লাস্টিক পেপার পেঁচিয়ে এইভাবে একটা মানুষকে বেঁধে, জীবন্ত মানুষকে ওপর দিকে উঠে রেখে ওই বেঈমানেরা মুসলমানের বাচ্চাকে শাস্তি দিচ্ছে। কথা বলেন ঠিক কি না? ধ্বংসস্তূপের ভিতরে শত শত শিশুরা পড়ে আছে, গর্ভবতী মা চিৎকার করে করে কাঁদছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা খাবারের জন্য হাহাকার করছে, এমনকি ঘাস উঠিয়ে উঠিয়ে বাচ্চারা খেয়ে তাদের জীবন যাপন করছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এক শিশু বলছে, আমাদের দেশে পাঁচবার তোমাদের দেশে নামাজ হয়, আমার দেশে নামাজ হয় ছয়বার। আমরা পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর একবার আমার ভাইয়ের জানাজা পড়ি। এমন কোনো দিন নাই যেই দিন জানাজার নামাজ আমার দেশে অনুষ্ঠিত হয় নাই। মায়ের সামনে সন্তানকে গুলি মেরে সন্তানের মুখ বুক উড়িয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, শুধু তাই নয়, সন্তানের জানাজায় বাবা মা ব্যস্ত। এই তো ঈদ গেল, এই ধ্বংস স্তূপের উপরে দাঁড়িয়ে তারা ঈদের নামাজ আদায় করেছে। আর আমরা সুন্দর সুন্দর কাপড় পরি ঈদ উদযাপন করেছি, পরিবেশ সুন্দর ঈদ উদযাপন করেছি। এমনকি ওই ইহুদি নাসারার বাচ্চারা, ও মুসলমান সচেতন হতে হবে, ওই ইহুদি নাসারার বাচ্চারা ড্রোন দিয়ে খুঁজে খুঁজে আমার মুসলমানের ছোট্ট ছোট্ট বাচ্চা, ছোট্ট ছোট্ট মানুষকে, মুসলমান নারী পুরুষকে ড্রোন দিয়ে খুঁজে খুঁজে ওপর থেকে বোমা মেরে তাদেরকে একদম দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। ওই দেশে আল্লাহ বলার মতো কোনো মানুষ তারা রাখে নাই, আল্লাহ আল্লাহ করে চিৎকার করবে এমন কোনো মানুষ রাখে নাই, থাকার কোনো জায়গা নাই, খাওয়ার কোনো নির্দিষ্ট সুন্দর পরিবেশ নাই, তারা ওই দেশ ছেড়ে হিজরত করে অন্য জায়গায় পালাতে বাধ্য হয়েছে। ষোলো হাজার প্রায় মানুষ আস্তে আস্তে বিভিন্ন জায়গায় অবস্থান গ্রহণ করছে, শুধুমাত্র দোয়া করছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কত দূর, আল্লাহ তোমার সাহায্য কত দূর। ও বাঙালি মুসলমান, আর বসে থাকলে হবে না, আমাদের কিছু কর্মসূচি নিতে হবে। ইনিস্তাকা রাসুহু ইনিস্তাকা কুল্লুহু, একজন মুসলমানকে আঘাত করলে সারা পৃথিবীর মুসলমানদের কলিজায় আঘাত লাগে। যেমন পায়ের ভিতরে আঘাত লাগলে মাথার ভিতরে আঘাতের আঘাতের অনুভূতি হয়, সারা পৃথিবীতে একজন মুসলমানের কলিজায় আঘাত লাগলে সারা পৃথিবীর মুসলমানের কলিজায় আঘাত লাগে। কথা বলেন ঠিক কিনা? তাই আমাদের কলিজায় আজকে আঘাত লেগেছে, আমাদের ইমানে আগুন লেগেছে, আমাদের রক্তে আগুন লেগেছে। আমরা আর সহ্য করতে পারবো না। আমরা প্রথম আগে কর্মসূচি নিচ্ছি, ওই আরশে আজিম আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ ধ্বংস স্তূপ থেকেও মানুষ আবার পুনর্জীবিত করবেন, যে আল্লাহ মরে যাওয়া মানুষকেও জীবিত করতে পারেন, সে আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ ইহুদি নাসারাদের এই ষড়যন্ত্রকে আল্লাহ তুমি দাবায় দিয়ে মুসলমানদের বিজয় দান করুন। সবাই বলেন আমিন। শুধু তাই নয়, শুধু আল্লাহর উপরে বিচার দিলেই আমাদের দায়িত্ব শেষ হয়ে যাবে না। এই মাজলুমদের পক্ষে কাজ করা আমাদের জন্য ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা আনফালের ভিতরে বলেন, যদি তারা দ্বীনের ব্যাপারে তোমাদের সাহায্য চায়, তোমরা তাদেরকে তোমাদের ইচ্ছা যতটুকু সামর্থ্য আছে তোমরা তাদেরকে সাহায্য করবে। ওরা তো সাহায্য চাচ্ছে, শিশুরা তো কাঁদছে, বলছে মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সহযোগিতা কত দূর। আল্লাহর কাছে বিচার দিচ্ছি, কিয়ামতের দিন কিন্তু আমরাও আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াবো। ছোট্ট শিশু যদি দাঁড়িয়ে বলে, সারা পৃথিবীতে সাতান্নটি মুসলিম দেশ ছিল, দুইশো কোটি মুসলমান ছিল, আমাদের বুকের ভিতরে গুলি চালাইছে, কিন্তু তারা তো কোনো প্রতিবাদ করেনি, কোনো ইফেক্ট দেখায়নি। তাহলে কিয়ামতের দিন কিন্তু ওই ছোট্ট বাচ্চার রক্তের কাছে আমরা আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাব। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের কি দায়িত্ব? প্রথম দায়িত্ব হচ্ছে মাজলুমের পক্ষে কাজ করা আমাদের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার কাজ হলো জালিমদের সহযোগিতা করা হারাম। কোন জালিমদের সহযোগিতা সমর্থন করা হারাম। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আল্লাহ পাক কিছু করণীয় দিয়েছে। এক নাম্বার করণীয় হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, আল জিহাদুল মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা। কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে পৃথিবী থেকে যতদিন অন্যায় না বন্ধ হবে। কথা বলে ঠিক কিনা?
দুই নম্বর অর্থনৈতিক অবরোধ। আমাদেরকে অর্থনৈতিকভাবে ওদেরকে অবরোধ করে দিতে হবে। ওই ইসরায়েলের বেঈমানদেরকে আমরা আর সহযোগিতা করতে চাই, জোরে বলেন চাই। তাই বলে মানুষের দোকান ভেঙে, তাই বলে মানুষের দোকান লুটপাট করে, এরা সুবিধাবাদী, এরা কোনো এরা কোনো মুসলমানের বাচ্চা হতে পারে না। দেখবেন সিলেটের বুকে বাটার কোম্পানিতে ঢুইকা তোরা বাটার জুতা পরবি, এটা একটা প্রতিবাদ হতে পারে, তাও তো জায়েজ নাই, সে তো টাকা দিয়ে সম্পদ কিনছে, কিন্তু তুমি তার সম্পদ লুটপাট করে নিজে পায়ে বাটার জুতা পরতে পারো, তুমি মুসলমানের বাচ্চা, তুমি তো মুনাফিক। কথা বলেন ঠিক কি না? আমাদের কিভাবে অর্থনৈতিক প্রতিবাদ হবে? অর্থনৈতিক প্রতিবাদ হবে দুই ভাবে। আমরা কোনো ইসরায়েলি পণ্য আমাদের এলাকায় বিক্রি হতে দেব, আমরা আলটিমেটাম দিব আগে প্রথমে দোকানদারকে, পনেরো দিনের ভিতরে তুমি তোমার এই দোকান থেকে তোমার এই মাল বিক্রি করবে, না হলে কোম্পানিকে ফেরত দিবে। যদি না দাও, নতুন কোনো মাল যদি তুমি ইসরায়েলি পণ্য উঠাও, তাহলে আমরা মহল্লাবাসী তোমার ব্যবস্থা নিব। দুই নম্বর কথা হলো, আমাদের সবচাইতে বড় প্রতিবাদ হবে, আমরা যদি না কিনি দোকানদার আমাদের কাছে বিক্রি করতে পারবে? কথা বলেন না কেন, বিক্রি করতে পারবে? আমাদেরকে যদি ভূগোল বোঝানোর চেষ্টা করে আমরা বুঝবো না, এটা বলবে এটা ইহুদি পণ্য না। একজন আমাকে বলছে, হুজুর এটা তো ইহুদিদের পণ্য না। আমি বললাম কোথায়? বলছে এর ফ্যাক্টরি বাংলাদেশে, এই কোম্পানিটা বাংলাদেশে তৈরি হয়। ঠিক আছে তৈরি হয়, কিন্তু এর আর্থিক ডোনেশন কোথায় যায়? ইসরায়েলে যায়। কথা বলেন ঠিক কি না? যদি আপনার এই এলাকার একটা ধরেন একটা গার্মেন্টসের যদি শাখা নিয়ে যায় চট্টগ্রামে, তাহলে শাখা করতে দিবে, শর্ত হলো এই গার্মেন্টসকে কিছু পার্সেন্টেজ দিতে হবে, তাহলে না দিবে। এখন আপনি যদি বাংলাদেশে তার এই আরএফএল, তারপরে যারা ইহুদি পণ্য যেগুলো, এগুলোর যদি বাংলাদেশে আপনি কোম্পানি করেন, তাহলে ইহুদিদেরকে একটা পার্সেন্টেজ আপনাকে দিতে হবে। আর আমরা এই পার্সেন্টেজ পেয়ে তারা মুসলমানদের বুকে গুলি চালানোর জন্য, তারা বোমা চালানোর জন্য তারা বোমা তৈরি করছে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরই সম্পদ। প্রথম কথা, আজকে আমরা শপথ করতে চাই, এর আগেও বহুতবার আমরা বয়ান করেছি, আপনারা অনেকে শুনেছেন অনেকে শোনেন নাই। এখন আমাদের রক্তে আগুন লেগেছে, এখন আমাদেরকে ডাইরেক্ট অ্যাকশনে যেতে হবে। প্রথম কথা হচ্ছে, আজকে শপথ করব, ইহুদিদের কোনো পণ্য, ইসরায়েল কোনো পণ্য আমরা কিনবো। সবাই বলেন কিনবো।
দুই নাম্বার কথা হলো, আমাদেরকে যত ধরনের আর্থিক সহযোগিতা আছে ইহুদিদের বন্ধ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এরপরে দোয়া করতে হবে। দোয়ার মাধ্যমে আল্লাহ পৃথিবীতে মুসলমানদের বিজয় দান করবেন। বদরের ময়দান, উহুদের ময়দান, খন্দকের ময়দান, দোয়া চলছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীরা সারাদিন জিহাদ করতেন, সারা রাত আল্লাহর কাছে দোয়া করতেন। আমরাও দোয়া করব ইনশাআল্লাহ। এরপরে আমরা মসজিদে কোন মসজিদে কুনুতে নাজিলার আমল করব। এটা তো বুঝেই না আমরা অনেকে, কুনুতে নাজিলাটা কি? কুনুতে নাজিলা আমরা পড়ব ফজরের নামাজের পর কুনুতে নাজিলার আমল চালু করব। সেই আমলটা কিভাবে করতে হবে? ফজরের নামাজের দুই রাকাত শেষের রাকাতে আমার ভাইয়েরা রুকু থেকে ওঠার পর কুনুতে নাজিলা পড়বে। আল্লাহুম্মা শামলিত শামলাহুম, আল্লাহুম্মা মারজিক জামাআহুম, আল্লাহুম্মা হাব্বিত বিলাদিল ইসলাম। এভাবে ইমাম সাহেব দোয়া করে তারপরে সেজদায় যাবে। এই আমল চালু করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবীর সাহাবী ইমানদার সত্তর জন কারি সাহাবীকে যখন হত্যা করেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বেঈমানদের জন্য এক মাস ধরে কুনুতে নাজিলা পড়ে দোয়া করেছিলেন। আল্লাহ ওই ইহুদি ওই মুশরিকদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। এই জন্য আমরা কুনুতে নাজিলা পড়ব ইনশা। ইসলাম ও মুসলমানদের শত্রুদের সাথে সম্পর্ক রাখা যাবে না। ইসলামের সাথে যাদের সম্পর্ক, ইহুদিদের সাথে যাদের সম্পর্ক, মুসলমানদের সাথে যাদের সম্পর্ক নাই তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। শক্তিশালী একতা গড়ে তুলতে হবে, একসঙ্গে আওয়াজ তুলতে হবে। ফিলিস্তিনের মুসলমানদের কিছু হলে আমরা সহ্য করতে পারবো। এরপরে সবচেয়ে বড় কথা হচ্ছে আর্থিকভাবে তাদেরকে পঙ্গু করতে হবে। আমরা শপথ করব আমাদের এই ছোট্ট বাংলাদেশ থেকে ইসরায়েলকে কোনো সহযোগিতা আমরা করব না আর্থিকভাবে, ইনশা। সবাই বলেন ইনশা আল্লাহ। এখন আপনাদের মাঝে শুধু বলবো শুধু বলবো ইহুদিদের পণ্য কি কি, আমার কিছু লিস্ট আছে, প্রায় সত্তর প্রকারের আপনার পণ্য হচ্ছে ইহুদিদের পণ্য। এক নাম্বার হচ্ছে পেপসোডেন্ট, ক্লোজআপ, এগুলো কার? ইসরায়েলি পণ্য। এগুলো কাদের পণ্য? পেপসোডেন্ট, ক্লোজআপ। বিকল্প কি? হ্যাঁ, বিকল্প কি? বিকল্প হচ্ছে মেডিপ্লাস, হোয়াইট প্লাস, এটা হচ্ছে বিকল্প। অনেকে বলবো হুজুর বিকল্প তো বলেন না, শুধু ওগুলোই বলেন, আমরা বিকল্প কোথায় খুঁজে পাবো? এরপরে কোকাকোলা, পেপসি, এর বিকল্প হচ্ছে Mojo, fresh cola, seven up, Sprite, এগুলো ইহুদিদের পণ্য। বিকল্প হচ্ছে লেমন, ক্লেমন, ফান্টা, মেরিন্ডা, এগুলো ইহুদিদের পণ্য। ফান্টা, মেরিন্ডা, এগুলো কার পণ্য? ইহুদিদের পণ্য। এর এর বিকল্প কি? ইউরো অরেঞ্জ, আফি, আমাদের দেশীয় পণ্য, আলহামদুলিল্লাহ। পরে অ্যাকোয়াফিনা পানি আছে না নাই? কিনলে আছে না নাই? এর বিকল্প কি? মাম, ফ্রেশ স্পা, মুক্তা, এর বিকল্প আরও আছে, হয়তোবা আমার গবেষণায় হয়তো দুই একটা বলে লিখেছি। বাটা ইহুদিদের পণ্য। এখন বাটা বলছে যে, এখন বিভিন্ন ব্যাখ্যা দিচ্ছে যে না, আমাদের এটা ইহুদিদের পণ্য না। হোক আর না হোক, ইহুদিদের গন্ধ যেহেতু উঠেছে, আমরা বাটা স্যান্ডেল ইউজ করব। সবাই কথা বলেন না কেন? করব। তাহলে কি করব আমরা? আমরা অ্যাপেক্স, বে, আরো আছে, এই দুটার নাম আপনাদেরকে বিকল্প হিসাবে বললাম। এরপরে ক্লিয়ার, ডাব শ্যাম্পু, এগুলো কাদের পণ্য? ইহুদিদের পণ্য। তো আপনারা তো সব জানেন, তাহলে এরা এগুলো কারা ইউজ করে? আল্লাহর ওলিরা। আমরা ইউজ করি এগুলো। বিকল্প কি? রিভাইভ, মেরিল, এগুলো হলো বিকল্প। সার্ফ এক্সেল, রিন, হুইল, এগুলো ইহুদিদের পণ্য। এর এর বিকল্প কি? কুইক ওয়াশ, ফাস্ট ওয়াশ, কেয়া, এগুলো হচ্ছে বিকল্প। ভেজলিন, ডাভ, পন্স, পন্সের পণ্য অনেক বেশি মহিলারা ইউজ করে। বিকল্প হচ্ছে তিব্বত এবং মেরিল, আমাদের দেশীয় পণ্য। এরপরে জনসন বেবি লোশন, জনসন বেবিদের অনেক চলে, অনেক চলে। আমি বলবো এখন থেকে ছোট বাচ্চাকে ইহুদির ছোঁয়া লাগাবেন না। জনসনকে আমরা অ্যাভয়েড করলাম। ইনশা কি ব্যবহার করবেন জনসনের পরিবর্তে? আপনারা মেরিল এবং কডোমো, এই এই দুইটা ব্র্যান্ড আপনারা ইউজ করতে পারবেন। এরপরে ম্যাগি নুডলস, খুব মজা নাকি? ম্যাগি নুডলস ইহুদিদের পণ্য এটি। এর বিকল্প কি? ফ্রেশ, কোকাকোলা, ডুডলস, সজীব, এগুলো বিকল্প। চা, আর একটা চা খাই আমরা, তাজা চা, আছে না এই ব্র্যান্ড? নাম তাজা, কিন্তু ইহুদিদের পণ্য। এর বিকল্প কি? ইস্পাহানি, সাইটি, এই দুইটা বিকল্প। আরও বিকল্প আছে দেশীয় পণ্য। আপনারা সচেতন নাগরিক, আপনারা এগুলো দেখে নিবেন ইনশা, সবাই বলেন ইনশা আল্লাহ। এরপরে সাবান, লাক্স, ডাভ, লাইফ বয় সাবান, আমাদের দেশে লাইফ বয়টা বেশি চলে। আমরা কি ইউজ করব? মেরিল, তিব্বত, কেয়া।
তারপরে হচ্ছে বডি স্প্রে, কিছু পন্ডস বডি স্প্রে, পাউডার, এগুলো এগুলো ইউজ হয়। আমরা বিকল্প হিসাবে তিব্বত, মেরিল, লাভস এগুলো ইউজ করব। ট্যাং, ট্যাং ইহুদিদের পণ্য। আপনি সর্বপ্রথম বিসমিল্লাহ বইলা যে ইফতার করছেন ট্যাং দিয়া, ইহুদিদের পণ্য দিয়ে ইউজ করছেন। আপনি সজীবের আছে, ইসপি ইসপি আছে, আপনার এগুলো ইউজ করতে পারবেন। আর একটা আলোচনা আছে এই সমসাময়িক বিষয়ে, সেটি হলো পহেলা বৈশাখ। এটাও ইহুদিদের তৈরি করা একটা নীতি, কথা বলেন ঠিক কি না? পহেলা বৈশাখ, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার চলাফেরা তার সাথে তার হাসন নাসর। আমরা পহেলা বৈশাখ মুসলমান উদযাপন করতে পারবো না। একদিন পান্তা খাইয়াই বাঙালি, একদিন পান্তা আর ইলিশ খাইয়াই কি বাঙালি? একদিন গামছা পইরাই বাঙালি? না, আমরা বাঙালি, আমরা বাংলাতে আমাদের জন্ম, বাংলাতেই আমাদের মৃত্যু। আমরা সব সময় বাংলা বাংলাকে লালন পালন করি, কিন্তু একদিন আমরা পালন করি ইহুদিদের সাথে আমাদের সম্পৃক্ত রাখতে চাই না। আমরা পহেলা বৈশাখ পালন করব না, এটা ইহুদিদের সংস্কৃতি। এই তো গান বাজনা বাজানো, এটা ইহুদিদের সংস্কৃতি, আমরা এগুলো করব না। যার সাথে যার চলাফেরা তার সাথে তার হাসন নাসর। এখন ইহুদি নাসারার সাথে যদি চলাফেরা আপনার হয়, ওদের ওদের পণ্য যদি আপনি ইউজ করেন, আপনি যতই কালিমাওয়ালা হন, কিয়ামতের দিন ওদের সাথে আপনার হাসন নাসর হবে। কথা বলেন ঠিক কি না? তাহলে আমরা ইনশাআল্লাহ, হ্যাঁ, জন্ম যার যার উৎসব সবার, হ্যাঁ, জন্ম যার যার উৎসব সবার তা নয়, উৎসব যার যার তার তার। হিন্দুদের উৎসবে আপনারা যান, হ্যাঁ, ওই পাঠা বলি দেওয়ার সময় যান, আপনাদের আপনাদের কুরবানি উৎসবে কি হিন্দু আসে? তাহলে উৎসব যার যার তার তার, বউ যার তার। একজন বিয়ে করলে কি সবার বউ হয়? যদি সবার বউ না হয় তাহলে উৎসব যার ওই জাতিরই ওই উৎসব। আমাদের উৎসব আমাদের, ওদের উৎসব ওদের ওদের। লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম সে পালন করবে, বাড়াবাড়ি করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ পাক ওই ফিলিস্তিনের উপরে আল্লাহর খাস খাস রহমত নাজিল করুন। সবাই বলেন আমিন।